আপনাকে শুভেচ্ছা। এই শব্দটার সাথে মব যায়, অনেকটা মবের মতো শব্দ হয়ে গেল। রাজনীতি অনেক কঠিন জিনিস। ধরো মারো কাটো খাও, এটাকে আমি রাজনীতি বলি না। একটা সময়ের জন্য, অভ্যুত্থানের সময় যেটা হালাল, অভ্যুত্থানের পরে সেটা হালাল না। সব কিছুর একটা সীমা আছে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। একজন মুক্তিযোদ্ধা যে কোনো সময় রাজাকার হতে পারে, কিন্তু একটা রাজাকার সব সময়ের জন্য রাজাকার। তো আমি যে কথাটা আমার ছোট ভাই বললেন, আমি খুব দুঃখ পেলাম যে ফজলুর রহমান সম্পর্কে এই বাজে কথাগুলো। একজন মানুষের বয়স যখন পঁচাত্তরের উপরে, তার অনেক কিছুই আমি সহজভাবে নিতে পারি। কণ্ঠের জন্যই তো স্বাধীনতার জন্য sheikh hasina পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যদি তাই হয়, তাহলে কণ্ঠে যদি এমন কিছু থাকে, কণ্ঠকে সম্মান করা উচিত। জেফারসন বলেছিল যে আমি তোমার মতের সঙ্গে একমত নাই হতে পারি, কিন্তু তোমার মতের জন্য আমি জীবন পর্যন্ত দিতে পারি, মত প্রকাশের জন্য। সে তার মতো মত প্রকাশ করেছে। BNP BNP র BNP কখন কিভাবে কার প্রতিশোধ নেবে সেটা BNP র একান্তই ঘরের ব্যাপার। কিন্তু ফজলুর রহমানের বাড়িটাকে ঘিরে যেভাবে মব করা হলো, একজন মুক্তিযোদ্ধার বাড়ি ঘিরে, আমি কঠিনভাবে এটা প্রতিবাদ করেছি আগেও, আজকেও বসে করছি। কারণ আওয়ামী লীগ যে অত্যাচার করেছে, আমাদের চেয়ে বেশি অত্যাচার কিন্তু অন্যদের করে নাই, আমাদের চেয়ে বেশি সাফার কিন্তু অন্যরা হয় নাই। ওই ফজলুর রহমান উনি কিন্তু সারা জীবন আওয়ামী লীগ করেছে, উনি নিজেও আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগের বড় নেতা ছিল, কিন্তু অত্যাচার কিন্তু কারো চেয়ে ওই এলাকায় ঢুকতে পারে নাই রাষ্ট্রপতির জন্য। যে মানুষটা এলাকায় ঢুকতে পারে নাই, নিরঙ্কুশ আওয়ামী লীগ, এটা তো এই মুহূর্তে বিশ্বাস করবে না কেউ। আওয়ামী লীগ যারা নির্যাতিত, নিষ্পেষিত যে মানুষটা, তাকে এই ছোট ছোট মানুষগুলো যখন নিজে আইনটা হাতে তুলে নেয়, তাহলে তো এই দেশে আর সরকারের দরকার পড়ে না। যে দেশের সরকার মবকে প্রতিষ্ঠিত করে, মবকে শাস্তি দিতে পারে না, থামাতে পারে না, তাহলে তার দরকার কি? আমি প্রথমে এই কথা বলেই শুরু করছি যে এই আর পাঁচ বছর থাকবে কি না, এটা তো সময়ের ব্যাপার, সময়ের জন্য অপেক্ষা করা উচিত। অ্যাডভান্স কথা বলা ভালো, কিন্তু এত বেশি কথা বলা ভালো না। কে কখন যে যা করবে, আগুন খেলে গ্রামে একটা কথা বলে গুণীজনরা, এলাকার যে মুরব্বীরা, যে আগুন খেলে আংরা আংরা হাগে, যে আগুন খাবে সে ওইটাই তার কয়লা পড়বে। তো BNP যদি তাই করে, তাহলে BNP সেটার জন্য BNP প্রস্তুত থাকবে। এই যে এই যে থ্রেট দেওয়া, এই যে একরকম আগে অ্যাডভান্স খবর বলা, এগুলা কিন্তু অস্থিতিশীল রাজনীতির জন্য ভীষণ খারাপ খবর। আমরা কি বলি, আপনি খারাপ আছেন, মানে খুব ভালো নাই, শরীর অসুস্থ, ফ্যামিলি প্রবলেম, আমরা যদি জিজ্ঞেস করি কেমন আছেন, বলেন আলহামদুলিল্লাহ। তারপরে বলেন আপা আমার ছেলেটার তো এই অবস্থা যাচ্ছে। কিন্তু প্রথমে কি বলা উচিত? পজিটিভলি আলহামদুলিল্লাহ। তো এই আমরা তো এটাই বলা ভুলে গেছি। আমরা শুধু কোনখানে ঝগড়া করলে, মারামারি করলে, একে ধরো ওকে ধরো, এর বাড়ি দখল করো, ওর বাড়ি দখল করো, ওইখানে ডাকাতি করো, এই এই কাজগুলো আমরা করছি।
তাহলে তিন মাসের জন্য মানে মত প্রকাশের কথা বলছিলেন, মত প্রকাশের স্বাধীনতায় যদি বিশ্বাসের মানে সেই জায়গাটায় ঠিক থাকা হতো তাহলে তাকে তিন মাসের জন্য ইয়ে করা হলো কেন?
সেটা তো দলের ব্যাপার, একান্তই দলের ব্যাপার। দল বুঝবে যে কোনখানে কি করেছে, কিন্তু কার জন্য কি করেছে এটা কোনো কথা না, এটা দলের ব্যাপার। দল তো বলে নাই যে আপনি এই কথাটা বলছেন এই জন্য আপনাকে এটা করছি।
না আপা, বলেছে বলেছে
বল বলছে আমি আপনার উত্তরে সন্তুষ্ট না, সন্তুষ্ট না, সন্তুষ্ট উত্তরটা বলতে পারে নাই।
আপা আপনাকে এক মিনিট একটু জাস্ট মনে করাই দেই, BNP যে স্টেটমেন্টটা দিয়েছে প্রথম তাকে শোকজ করার জন্য, সেখানে তাকে বলাই হয়েছে যে জুলাইয়ের মতো ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে বাজে কথা, কোট আনকোট, তাকে বলেছে যে আপনি এগুলোকে নিয়ে বাজে কথা বলছেন, বাজেভাবে ফ্রেমিং করছেন।
হ্যাঁ, সেটাই সেখানে অনেকগুলো ছিল, এটা ঠিক করছে, এটা ঠিক আছে, কিন্তু এটার মানে এটা না যে ওই কারণের জন্য তাকে
এর মানে একজন, হ্যাঁ,
না, আপার
তাহলে কি কারণে হয়েছে?
শোকজ করেছে।
আপার বক্তব্যটা কিন্তু ভিন্ন জায়গায়।
আমি যেটা বলছি যে দল স্যাটিসফাই হয় নাই।
তার বক্তব্যটা হচ্ছে যে অর্থাৎ তার যেই বক্তব্য, না না BNP political party হিসেবে অত অবস্থান নিয়েছে, কিন্তু তাই বলে কি তার তাই বলে কি
মানে BNP তো একটা পলিটিক্যাল party, right? সে পাবলিক সার্ভিস, পাবলিক পারসেপশনকে গুরুত্ব দিয়েছে বলেই তো এটা
এইখানে
তাই তাই
করেছে।
শোনেন,
বলে কি তার বাসায় গিয়ে মব করা?
আরে মব কি করেছে? আপনারা তারেক রহমান একজন আনেন যে মব করেছে,
মবের একটা আলাদা জিনিস, যেভাবে
জি, সেটা বলে ফেলেন।
কিন্তু ফ্যাক্ট হলো যে ঘটনাটার যতটুকু
নারী এবং পুরুষ,
জি
সিগনিফিকেন্স আপনি ততটুকুই তো দিবেন।
একটা মেয়ের একটা মেয়ের মুখ দিয়ে এত নোংরা কথা, ছি, আমি ছি বলা ছাড়া কিছু বলতে পারলাম না।
জি
একটা এই ছোট্ট মেয়ে যার বিশ বাইশ পঁচিশ বছরের উপরে বয়স না, এই মেয়ের মুখ দিয়ে এত বাজে কথা স্লোগান কিভাবে আসে? আমি তো কল্পনায়, আমার তো বয়স হয়েছে, আমার বাচ্চাই ওর মতো, আমার বাচ্চা ওর মতো বয়স, বাট আমার মার মার খাওয়া মানে তো এই না।
আপা ও পারছে কেন? আপা ও পারছে কেন? ছোট মানুষ, জুলাইতে প্রচুর মার খাইছে, ওর ও রক্তের মধ্যে ছিল, এই জন্য পারছে, বুঝছেন আপা?
প্লিজ, আমি আমি তোমার সময় কথা বলি নাই, এটা এটা কিন্তু ম্যানার্স, ম্যানার্সে অবশ্যই তুমি ই করবা না, অবশ্যই তোমার তুমি লিখে রাখো তোমার যদি ই হয়।
এই জন্য জি প্লিজ। অবশ্যই অবশ্যই আপা।
সেইখানে একটা মেয়ে যখন এত বাজে কথা বলে, এটার আশকারা কে দিচ্ছে? আমার মা যদি ওইখানে থাকতো, আমার মায়ের যদি সন্তান হতো, প্রথমে আগে দুই গালে দুই থাপ্পড় লাগাই দিত যে এই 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 এটা করার জন্য কি তোর পড়ালেখা করাইছি? তাহলে এই যে বাজে বাজে কথা ছেলে আর মেয়ে কোরাস গানের মতো যে গায়ে গায়ে বাজে কথাগুলো বললো, শাস্তি আরো বড় হতে পারে ফজলুর রহমানের। ফজলুর রহমানের বাড়ি ঘর সব জলাঞ্জলি যেতে পারে, কিন্তু মানুষ কেন এই ধরনের এই ধরনের নোংরামির মধ্যে পড়বে কেন? এই মবের মধ্যে পড়বে কেন? ওই মবের কি রাষ্ট্রের শাসন ছিল না, রাষ্ট্রের প্রধান ছিল না?
জি
তারা কেন তার বাসার চারপাশে ঘুরঘুর করছে?
জি আমরা।